আজকে আমরা নলহাটিতে পুজো দিতে এসেছি সবাই মিলে। নলহাটির এটা নতুন একটা মন্দির করেছে। প্রথম যখন এসছিলাম আগে কাজ তখন হচ্ছিল, এই নিয়ে নলহাটি অনেকবার হয়ে গেছে। এই যে পুরো মন্দির চত্বর, এটা একটি মন্দির। এই যে খাড়া মন্দির, মন্দিরকে নতুনভাবে সাজিয়েছে নলহাটির মন্দির, নতুন নতুন করে সাজিয়েছে সমস্ত কিছু। এই যে সিঁড়ি, এই যে আমরা সিঁড়ি বেয়ে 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 উপরে উঠছি। এই যে মন্দির, এই যে মন্দির, এই ভেতরের এটা নতুন করে ইনোভেশন করেছে মন্দির। মন্দির চত্বর পুরো নতুন করে ইনোভেশন করেছে। এইরকম জিনিস ছিল না, এটাকে পুরো নতুন করে সাজিয়েছে মন্দির। এই মন্দিরের উপর ফ্লোর, নিচে মার্বেল দিয়ে টাইলস বসিয়ে নতুনভাবে সাজিয়েছে। এটা গণেশ মন্দির, এই যে সিদ্ধিদাতা গণেশ, গণেশ মন্দির, গণেশ মন্দির, সিদ্ধিদাতা গণেশ মন্দিরে সবাই পুজো দিচ্ছে। এই যে মায়ের নতুন ইনোভেশনের পর এই যে মন্দির, এই যে মন্দির হয়েছে, এই যে মন্দিরের স্ট্রাকচার, এই যে মায়ের মন্দির দেখাচ্ছি নিচ থেকে। মায়ের মন্দির ইনোভেশন, মায়ের মন্দির।
কি নাম? সুকান্ত কুমার পাল আলম্বন দেবী দক্ষিণা কালিকায় নমঃ। ওম শান্তি পরিবারে শান্তি, ওম শান্তি, ওম শান্তি। সুবর্ণরানী পাল। সুবর্ণরানী পাল আহ্বান দেবী দক্ষিণা কালিকা ওই শান্তি।
পুজো দিয়ে দে গিয়ে, পুরোহিতের হাতে দিয়ে দে, দিয়ে দিতে।
দিচ্ছি। হ্যাঁ।